Prepare to die.
আচ্ছা, একটা ব্যাপার নিয়ে আমার একটু কথা বলতে মন চাচ্ছে। এই ব্যাপারটা নিয়ে আমি মনে করি সবার একটু কথা বলা খুবই দরকার। মাসখানেক যাবৎ ধরে আমাদের বাংলাদেশে মানে Fuel এত পরিমাণের খারাপ হচ্ছে, মানে বাইকে বলেন, গাড়িতে বলেন, সব জায়গাতেই মানে Fuel প্রচুর খারাপ পড়ে যাচ্ছে। মানে বাইকের পারফরমেন্স বলেন, মানে যে সমস্ত ভেহিকলসগুলা রাস্তায় চলতেছে সেগুলোর পারফরমেন্স সবকিছু এত পরিমাণে ডাউন হয়েছে, মানে এটা আসলে বলার বাইরে। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে একটা মানে ভালো ভালো বাইক বলেন, ভালো ভালো গাড়ি ঢাকা শহরের রাস্তায়, আমাদের এই দেশের রাস্তায় চলাচলের অযোগ্য মতন অবস্থা, মানে অযোগ্য হয়ে যাবে ধরতে গেলে আর কি। দেখেন আমারটা যেমন 250 সিসি বাইক, বাংলাদেশে কিন্তু অনেক, আমি বাইকের কথাই বলি, বাংলাদেশে অনেক 250 সিসি বাইক চলে আসছে, 300 সিসি বাইক আছে, 350 সিসি বাইক আছে। এখন শুধু বাইক আনলে কিন্তু হবে না, ফুয়েলের যে ব্যাপারটা, আমাদের যে তেল, আমরা যে তেলটা দিচ্ছি অকটেন বা ডিজেল যেটাই বলেন, বেশিরভাগই তো অকটেন আমরা ইউজ করি। ওই অকটেনগুলো কিন্তু ভাই অনেক খারাপ, এই মানে স্পেশালি কিছুদিন যাবত ধরে প্রচুর খারাপ। আর এই খারাপ অকটেনের কারণে কিন্তু একটা মোটরসাইকেলের অ্যাকচুয়াল পারফরমেন্স কখনোই কিন্তু পাওয়া সম্ভব না। স্পেশালি 250 সিসি সেগমেন্ট, 300 সিসি সেগমেন্টের বাইকগুলোতে মানে যেরকম পাওয়ার ডেলিভারি পাওয়ার কথা, ওরকম পাওয়ার ডেলিভারি কিন্তু মানে দিতে পারছে না এই বাজে ফুয়েলের কারণে। বাইক ভার হয়ে আসতেছে, থ্রোটল বডি ময়লা হয়ে যাচ্ছে, ফুয়েল পাম্প ময়লা হয়ে যাচ্ছে, ট্যাঙ্কিতে জং ধরতেছে, ট্যাঙ্কি ময়লা হয়ে যাচ্ছে। এরকম হলে তো একটা বাইক আপনাকে ভালো পারফরমেন্স দিতে পারবে না। সেক্ষেত্রে তখন দেখা যাবে যে একটা ভালো সেগমেন্টের বাইক চালাও আপনি মজা পাবেন না, অনেক সমস্যা ফেস করবেন। তো আমি আশা করবো অ্যাটলিস্ট গভর্নমেন্ট এই ব্যাপারটা একটু হলেও লক্ষ্য রাখবে যে দেশের যে ফুয়েলের যে বাজে অবস্থা। আর আমি মনে করি আমাদের বাইকিং ইন্ডাস্ট্রিতে যারা বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, তারা একটু এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলবে, তারা একটু এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবে। অ্যান্ড যারা বাইকিং কমিউনিটিতে কাজ করেন তারা একটু এটা নিয়ে একটু আপনারা মানে ডিসকাস করেন, একটু কথাবার্তা বলেন। কারণ আপনারা যদি একটু কথাবার্তা বলেন, দেখা যাচ্ছে যে আপনাদের মাধ্যমে ব্যাপারটা একটু হলেও সবাই বুঝতে পারবে, জানতে পারবে, অ্যান্ড এটা নিয়ে একটু হলেও মানুষ সচেতন হবে যে হ্যাঁ আসলেই এটা একটু ঠিক করা দরকার।